দাও মালা।
স্বামী, দেখি এই নগরী ভিক্ষে করে কিছু পাওয়া যায় কিনা। যদি কিছু পাওয়া যায় তাই দিয়ে তোমাকে আমি খাওয়াবো স্বামী। স্বামী,
মালা,
আপনি এখানে বসুন। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেনা মারে। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেনা মারে। তোমরা যদি না দাও ভিক্ষা, স্বামী যে যায় মরে গো, স্বামী যে যায় মরে। হাই গো তোমরা যদি না দাও ভিক্ষে, হবে কি উপায়? স্বামীর লাগিয়া আমি ঘুরি বনে বনে গো, ঘুরি বনে বনে। হাই গো তোমরা আমার ধর্মের ভাই, ধর্মের কাজ করো।
তোমরা যদি না দাও হবে কি পায় গো, হবে কি পায়।
<laughs> এই কে তোমরা? এই তোমাদের কাছে যা আছে সবকিছু আমাকে দিয়ে দাও।
কে তুমি?
আমি ডাকাত।
ওগো কে কোথায় আছো? বাঁচাও
হ্যাঁ মাছি রে মাঝি, হ্যাঁ মাছি, তোর কোন বাড়ি
তোমাকে
স্বামী!
আছে রে মাঝি? বল মাঝি, তোর কিচ্ছা বিপদ আছে, এই हम লোক জীবন দিয়ে তোকে উদ্ধার করে দিবে।
এই পাহাড়িয়া, তোর জীবনের মায়া যদি থাকে তাহলে এখান থেকে ভেঙে যা।
নেহি নেহি নেহি, তোর ইয়াদ নেই যে এই বন মাঝে বনরাজ আছে, দেখি নেই বনে রাজা আছে, তোহাকে আমি জানে খতম করিবে।
তাই লাগিয়ে এই যাবে।
আগে গেলে নইলে তোকে আমি জানে খতম করিতাম। বল বল তো মায়ের এই অন্ধ কোন হায় তোর ঘর কাছে রে মাঝি?
আমাদের যে কোনো বাড়িঘর নেই, তুমি আমাদেরকে ডাকাতের হাত থেকে রক্ষা করলে, এর জন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ। তুমি হচ্ছ আজ থেকে আমার ধর্মের পিতা।
পিতা?
হ্যাঁ,
বলতো মাঝি, এই অন্ধ লোক তোর কে আছে?
এ হচ্ছে আমার স্বামী। আমার স্বামীর চোখ ভালো করার জন্য আমরা যে দেশান্তরী হয়েছি।
খবর রে ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগৎবাসী, সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগৎময়কে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। মা, বনের ভিতরে যদি পথ হারিয়ে যাস তবে তোর এই পাগল বেটাকে স্মরণ করিস। আমি এসে তোকে পথ দেখিয়ে দিব মা, তোকে পথ দেখিয়ে দিব।
তোরা আমার সাথে চলে আয় মাঝি, তোরা আমার সাথে চলে আয়। আমি তোদেরকে ওই মহেজবনের ঘাটা দেখিয়ে দেবো রে মাঝি, মহেজবনের ঘাটা দেখিয়ে দিব। তোরা আমার পিছে পিছে চলে আয় মাঝি, পিছে পিছে চলে আয়।
দিন দিন জ্বলে উঠছে মালার সুখের আগুন। আমি মালাকে ছেড়ে দিয়ে কাশেমকে অন্ধ করে দিয়ে আমি যে কি ভুল করেছে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
শয়তান, শয়তান গোলাম খা। কি সংবাদ গোলাম খা?
ওই বিজয়নগরের কাদের বাচ্চা আমাদের দরবারে 20 বছর রাজকর বাকি পড়েছে।
আপনি আগামীকাল প্রত্যুষে 2 লক্ষ টাকা নিয়ে হীরানগর যাত্রা করুন।
2 লক্ষ টাকা আমি কাউকে দিব না। এভাবে যদি আমি কয়েক বছর বাকি ফেলতে পারি, হ্যাঁ, তাহলে ওই কাদের বাদশাকে আমি একেবারে নিলাম করে দিব। আর যত নিলাম হবে, আর তারপরে আমার নামে রাজ্যটাকে খরিদ করে আমি হব মিশরের বাচ্চা।
হ্যালো।
আহ আহ, হে এত দুঃখ কষ্টে আমার চোখ আমি ভালো করতে চাই না, আর আমি তোমাকেও চাই না মালা।
স্বামী, তুমি এত নিষ্ঠুর কথা বলতে পারলে? স্বামী,
তুমি সরে যাও মালা, তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও মালা।
স্বামী, তুই বন্ধু পি রীতার লাইগা রে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে। অভাগিনী পোড়ারে দেহ আর কত পুরে। স্বামী, স্বামী আমাকে তাড়িয়ে দিও না স্বামী।
তুমি সরে যাও মালা।
ছাড়লাম মাতা, ছাড়লাম পিতা, ছাড়লাম ঘর বাড়ি। স্বামী, ছাড়লাম মাতা, ছাড়লাম, ছাড়লাম সোনার বাড়ি। তুই বন্ধু রীতের লাইগা হইলাম জনম দুঃখী। স্বামী আমাকে তাড়িয়ে দিও না স্বামী। ছাড়লাম মাতা, ছাড়লাম পিতা, ছাড়লাম ঘর বাড়ি। তুই বন্ধু রীতের লাইগা, তুই বন্ধু রীতের লাইগা হইলাম দেশার তরি রে। অভাগিনী পোড়াতে স্বামী আমাকে তাড়িয়ে দিও না।
রাশেদা, আমি কোথায় যাব? লাইলি সুখে মজনু পাগল, না খায় দানা পানি। লাইলি সুখে মজনু পাগল, না খায় দানা পানি। দুই বেটার গিয়া পাগল ফাতেমা জননী। রাশেদা, আমি কোথায় যাব? আরেক পুরা পুরা ছিল বিবি সখিনা, ওরে বিয়া রাইতে স্বামী মরলো, বিয়াইতে স্বামী গো মরলো, হইল কলঙ্কিনী রে। অভাগিনী পুরা দেহ আর কত পুরে। স্বামী,
মালা,
স্বামী,
তুমি আর অভিমান করো না মালা, আমি আর কোনোদিন তোমাকে ব্যথা দিব না মালা।
বাড়ি হতে আসার সময় এক মহাপুরুষ বলেছিলেন সে নাকি আমাদেরকে পথ দেখিয়ে দিবে। স্বামী, হে মহাপুরুষ, আমরা যে পথ হারা হয়ে পড়েছি, তুমি আমাদেরকে পথ দেখিয়ে দাও।
আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়, আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়।
দেখাইয়া দিবে মাগো ওই সুন্দর একটি পথ, দেখাইয়া দিব মাগো ওই সুন্দর পথ মাগো, দেখাইয়া দিবে মাগো, করিস না মা ভয়। শোন মামালা, তোরা এই পথ দিয়ে চলে যাবি, সামনে পাবে একটি মহিষ বন, ওই বনে আছে তোর স্বামীর চোখের ওষুধ। কিন্তু মাগো, কিন্তু মাগো, মাগো তুই যে সাথী হারা হয়ে যাবে, 12 বছর তোর স্বামী কাঁদবে। হ্যাঁ পুরুষ,
মহাপুরুষ, এ কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি ঠিকই বলেছি, 12টি বছর তোর কাঁদতে হবে। এই যে বিধির লেখা মা, এই যে বিধির লেখা। এখন আমার সঙ্গে চল, আমি তোকে মহেশ বনে পথ দেখা দিচ্ছি মা।
ঠিক আছে, তাই চলো।
তাই চল মা, তাই চল। Hello hello.